হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি টলিউড কিং Dev এবং Puja Banerjee অভিনীত সকল সিনেমার বক্স অফিস কালেকশন এবং ফলাফল। এই জুটির প্রথম সিনেমার নাম হচ্ছে চ্যালেঞ্জ টু। এই সিনেমায় অভিনয় করেছেন Dev, Puja Banerjee, বিশ্বনাথ বসু, রজতাভ দত্ত ও শুভাশিস মুখোপাধ্যায়। সিনেমাটি উনিশে অক্টোবর দুই হাজার বারো সালের দুর্গা পঞ্চমীর দিন সারা ভারতে একযোগে দুইশো চুয়াত্তরটি থিয়েটারে মুক্তি পায়। চ্যালেঞ্জ টু সিনেমাটি ওই সময়ে রেকর্ড সংখ্যক হল পেয়েছিল। দুই হাজার তেরো সালের রংবাজ এবং চাঁদের পাহাড় মুক্তির আগ পর্যন্ত এই সিনেমার বাজেট ছিল সর্বোচ্চ। চ্যালেঞ্জ টু সিনেমাটি দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত মহেশবাবু এবং সামান্তা অভিনীত তেলুগু চলচ্চিত্র ডুকুরডুর পুনর্নির্মাণ। সিনেমাটি আট পয়েন্ট পঁচিশ কোটি টাকা ইনকাম করে বক্স অফিসে ব্লকবাস্টার ট্যাগ পায়। এছাড়াও এই সিনেমার প্রত্যেকটি গান ছিল চার্টবাস্টার। Dev ও Puja Banerjee অভিনীত দ্বিতীয় সিনেমাটি হলো হইচই আনলিমিটেড। এই সিনেমায় অভিনয় করেছে Dev, Puja Banerjee এবং কৌশানী মুখার্জি। হইচই আনলিমিটেড সিনেমাটি চ্যালেঞ্জ টু এর মতো সাড়া ফেলতে ব্যর্থ হলেও এই সিনেমাটি বক্স অফিসে সেমিহিট হয়েছিল। Dev ও Puja Banerjee অভিনীত দুইটি সিনেমাই বক্স অফিসে সফলতা পেয়েছিল। হিট পার্সেন্টেজ একশো পার্সেন্ট।